আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো? আজকে কিন্তু আশা করি সবার মাথা মন দুটোই ঠান্ডা, যেমন আমার মতো। আমার কিন্তু আজকে মাথাটাও ঠান্ডা, মনটাও ঠান্ডা, কারণ বাহিরে বৃষ্টি হচ্ছে, গরম নেই, তাই আমার মাথাটাও গরম নেই। আর বৃষ্টির সন্ধ্যা খাবারটা কীরকমভাবে জমে উঠেছে আজকে দেখো। আর যদিনই বৃষ্টি পড়ে সেদিন আমি চেষ্টা করি ভাজা পুড়ি এগুলি করার জন্য। আজকে আমি এখানে তেলের পিঠা বানিয়েছি, পেঁয়াজি বানিয়েছি, তারপর চাপটি বানিয়েছি চাপা শুটকি ভর্তা দিয়ে খাওয়ার জন্য। বাঙ্গি নিয়ে এসছে তোমার ভাইয়া বাইরে থেকে, এসে বাঙ্গিটাও খাচ্ছি। মানে সন্ধ্যার সময় বসে বৃষ্টির সন্ধ্যায় খেতে আমার কাছে অনেক ভালো লাগে। গরম চা তো রয়েই গিয়েছে সাথে, চাটা এখনও চুলায়, আগে ভাবলাম খেয়ে নিই। আর এখানে দেখো তোমাদের ভাইয়া বেঁকে বসে আছে, ও ক্যামেরার সামনে আসবে না, তো ভাবলাম তুমি পরেই খাও, আমরা আগে খেয়ে নিই। ও সাইড দিয়ে নিয়ে নিয়ে খাচ্ছে। মেয়ে ঘুমাচ্ছে, এখনও ঘুম থেকে উঠেনি, ও উঠে তারপর খাবে। তো মা ছেলে মিলে খাচ্ছে। ছেলেও প্রথম খেতে চায়নি, যদিও জোর করে খাওয়াচ্ছে। এখন পিঠাটা মজা পেয়েছে তাই বসে বসে খাচ্ছে। আর তোমরা কীভাবে এই বৃষ্টি বিকেলটা কাটাও জানিও কিন্তু কমেন্ট করে। তো অবশ্যই সেখানে খেয়ে নিচ্ছি। আর বৃষ্টির দিনটা যেমন মজা তেমনি কিন্তু সাজা। মেয়ে এখান দিয়ে দেখো ঘুম থেকে উঠে এসছে, এখন খাওয়া শুরু করে দিয়েছে। দেখো আমার বারান্দাকে একদম ভাসিয়ে নিয়ে যাচ্ছে পানি, তারপর আমার কাছে ভালো লাগছে। মেঘলা দিন, বৃষ্টির দিন, রিমঝিম বৃষ্টি, রাতের ঘুমটা যে কি আরামসে হবে আমার বলার বাহিরে। বাড়িতে থাকলে তো একদম কথাই নেই, টিনের চালের মধ্যে যখন বৃষ্টির পানিটা পড়ে টুপ টুপ করে, আমার অনেক অনেক ভালো লাগে এই অনুভূতিটা, খুবই ভালো লাগে। আর এদিক দিয়ে দেখো বারান্দায় কাপড় শুকাতে পারছে না, তাই রুমে আজকে রশি বেঁধে ফেলেছি, রুমে কাপড় শুকাচ্ছি। আর যেহেতু বৃষ্টিটা পড়ছে, সকালে ঘুম থেকে উঠে দেখি ধিমধারাক্কা বৃষ্টি পড়ছে, তাই ভাবলাম একটু ভুনা খিচুড়ি রান্না করি, সাথে আবার পেঁয়াজি ভেজে নিচ্ছি, আর কতটুকু মাংস বের করে নিয়েছি, মাংসটাকে রান্না করে নিচ্ছি যেন মজা করে খাওয়া যায়। আর সাথে ভর্তা তো রয়েই গিয়েছে। বৃষ্টির দিন বোনা খিচুড়ি, তারপর হচ্ছে ডিম বোনা, ভর্তা, মানে অস্বাভাবিক একটা মজা। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে, তোমাদের কাছে কেমন লাগে আমি জানি না। আর বৃষ্টির দিন বলতে তো আমার মহা আনন্দের দিন। যাই হোক, আমার এই আনন্দটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা কীভাবে কাটিয়েছো কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে দিও। আর তোমরাও চেষ্টা করো বৃষ্টির দিনটাকে এইভাবে আনন্দময়ভাবে উপভোগ করার জন্য, দেখবে অনেক ভালো লাগবে।